Hello dear job aspirants, বিশেষ করে যারা কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের স্টুডেন্টস ক্যান্ডিডেটস আছো, যারা সিএইচএসএল দু হাজার পঁচিশে পরীক্ষা দিতে চাইছো, তাদের তো এবছর থেকে নতুন একটা ফিচার অ্যাড করেছে SSC CHSL. সবারই জানা আছে যে সেলফ স্লট বুকিং করতে হচ্ছে প্রত্যেককেই। তো সেলফ স্লট বুকিংয়ের প্রসেস অলরেডি বাইশে অক্টোবর থেকে স্টার্ট হয়ে গেছে। তো আমরা দেখে নেবো, আমি তোমাদেরকে একবার জানিয়ে দেবো যে এই সেলফ স্লট বুকিংটা কীভাবে করবে তোমরা, স্টেপ বাই স্টেপ প্রসেসটা খুব সহজে খুব তাড়াতাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমেই তোমরা তোমাদের গুগলে যাবে, S S C dot gov dot in এই ওয়েবসাইটে তোমরা ক্লিক করবে। ওয়েবসাইটটা ক্লিক করলে তোমাদের যে গভর্নমেন্টের ওয়েবসাইট আসবে S S C dot N I C dot in বা জিওভি ডট ইন যেটা আসবে। এখানে তোমাদের এই যে ওয়েবসাইট এলো, এই যে এখানে লগ ইন অর রেজিস্টার বলে যে অপশান আছে, এই লগ ইনে তোমাদের ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলেই তোমাদের কাছে এরকম একটা পেজ খুলে যাবে। এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমাদের পাসওয়ার্ড দিতে হবে। যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো তাহলে তোমাদের ফরগেট ফরগট পাসওয়ার্ড করলেও তোমরা তো করতে পারো, ঠিক আছে। তারপরে তোমাদের এই ক্যাপচাটা দিতে হবে এবং তারপরে লগ ইন করতে হবে। দেখো, লগ ইন করার পর যেটা আসবে আমি তোমাদের বলে দিচ্ছি। তোমাদের লগ ইন করার পর তোমাদেরকে এখানে রেজিস্ট্রেশন নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পরে তোমাদের এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে। এরকম একটা পেজ চলে আসবে। এবার এখানে তোমাদের প্রথমেই দেখতে পাবে তোমাদের নাম থাকবে, বাবার নাম মানে ফাদার্স নেম থাকবে প্রথমে, তারপরে মাদার্স নেম থাকবে, মোবাইল নাম্বার থাকবে, ইমেল আইডি থাকবে, অ্যাড্রেস থাকবে, ঠিক আছে। আর এখানে তোমাদের তোমার তোমরা যতগুলো অ্যাপ্লিকেশন করেছো সেসব অ্যাপ্লিকেশানগুলো পরপর পরপর থাকবে। এখানে তুমি মাই অ্যাপ্লিকেশান যে এরকম থাকবে, মানে তোমার অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট সিএইচএসএল মানে যেটা আছে, যেমন এখানে ধরো constable male female Delhi police, এটাও তুমি যদি ফিল আপ করে থাকো এটাও থাকবে, পরপর থাকবে, ঠিক আছে। তো তুমি মাই অ্যাপ্লিকেশানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে এগুলো লাইভ এক্সাম, এখানে লাইভ এক্সামটা প্রথমে তোমাকে শো করছে এখানে। আচ্ছা, তুমি এবার তোমার মাই অ্যাপ্লিকেশন তুমি যেগুলো ফিল আপ করছো সেগুলো দেখার জন্য মাই অ্যাপ্লিকেশানে ক্লিক করবে। মাই অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই তোমাদের দেখবে এরকম একটা পেজ চলে আসবে। তোমার মাই অ্যাপ্লিকেশানটা ক্লিক হয়ে যাবে। ক্লিক হয়ে গিয়ে তুমি যেগুলো ফর্ম ফিল আপ করে রেখেছো সেগুলো আসবে, যেমন সিএইচএসএল আছে, এমটিএস আছে, যে যেরকম ফিল আপ করে রাখবে। এবার সিএইচএসএল এর সেলফ স্লট বুকিং আছে যেহেতু, সেই জন্য দেখবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের পাশে নতুন একটা বার দিয়েছে, select city, exam date, shift, তিনটেই একবারে সিলেক্ট করার অপশান দিয়েছে। তো তোমরা এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরেই তোমাদের এই পেজটা খুলে যাবে, ঠিক আছে। এখানে তোমাদের কিছু ইনস্ট্রাকশান দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশানগুলো পড়ে দেখতে হবে। আমি যেমন তোমাদের এক নম্বর ইনস্ট্রাকশান যেটা দেওয়া আছে বলে দিচ্ছি যে candidates are provided an opportunity to select their preferred date and shift for the exam from the available slots in their chosen city. আচ্ছা, তোমাদের আমি সহজে বলে দিচ্ছি বাংলায় যে এটা বলা হয়েছে যে প্রার্থীদের তাদের পছন্দের স্থান এবং তারিখ নির্বাচন করার সুযোগ দিচ্ছে স্টাফ সিলেকশন কমিশন থেকে। তো এবার দেখো দু নম্বরে বলেছে যে যেটা availability of slots depends on city wise and centre wise capacities uploaded by the commission and also the category of the candidate candidate ঠিক আছে। মানে স্লটের এই যে যোগ প্রাপ্যতা, এটা কমিশনের আপলোড করা শহর এবং কেন্দ্রভিত্তিক, মানে ম্যাক্সিমাম যে যেগুলো যতগুলো সিট আপলোড করেছে তার উপরেই ডিপেন্ড করছে। স্লটগুলো আগে আসলে আগে পাবে, এরকম এরকম ভিত্তিতেই মানে তোমাদের কাছে প্রব মানে হবে তোমাদের কাছে, মানে দেখো slots will be displayed মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসিস, যে আগে ফর্ম ফিল আপ করবে সে আগে তাড়াতাড়ি করে স্লট পাবে, ঠিক আছে। স্লটস যখন ফুল রিচ হয়ে যাবে, কোনো স্লট ফুল বুকিং হয়ে যাবে, তখন কিন্তু আর সেই সেই সিটিতে বা সেই স্লটে কোনো সিলেকশন করতে পারবে না আর ফার্দার ক্যান্ডিডেটরা। তো এটা এখানে বলা আছে। তিন নম্বরে দেওয়া আছে শুধু সিএইচএসএলই দু হাজার পঁচিশ one time measure only for C H S L twenty twenty-five. If a candidate fails to exercise the slot selection option within the prescribed time, the system will automatically allocate an available slot in any other cities opted during the application window or available. যদি এটা মাত্র এই একমাত্র CHSL দু হাজার পঁচিশের পরীক্ষাতেই কমিশন থেকে বলেছে, যদি যদি কোনো ক্যান্ডিডেট যদি ফেল করে, মানে কোনো স্লট বুকিং করতে না পারে বা ভুলে যায়, তাহলে কিন্তু তারা একটা সুযোগ পাবে। সেটা কি না SSC থেকে তাকে স্লট বুকিং করে দেবে, SSC নিজে থেকে স্লট বুকিং করে দেবে এবং যে স্লটে যে ডেটে যেখানে ফেলবে সেখানেই কিন্তু তোমাদেরকে ফাইনালি তখন যেতে হবে, ঠিক আছে? এটা যদি তুমি মানে তোমার যদি স্লট বুকিং তুমি না না করো। Persons with benchmark disability will be allotted slots as per the dedicated P H capacity available at the selected city or centre, ঠিক আছে? মানে যারা পিএইচডি পিএইচ ক্ষমতা মানে যেরকম যার বেঞ্চমার্ক পিএইচ পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য সেরকম নির্বাচিত কেন্দ্র শহরে স্লট বরাদ্দ করা হবে। পাঁচ নম্বরে বলছে ওয়ান্স আ স্লট মানে date or shift has been confirmed and allotted, no request for change the slot. একবার কিন্তু একটা স্লট বুক করে নিলে, মানে date shift shift time book করে নিলে কিন্তু আর সেটাকে চেঞ্জ করা যাবে না। Admit cards indicating the exam date, shift and centre will be made available after finalizing of slot allocation. Slot book হয়ে যাওয়ার পরেই তোমাদের অ্যাডমিট কার্ডে এক্সাম ডেট, শিফট এবং সেন্টার সমেত অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল থাকবে এবং admit candidate must download their admit cards from the official website only and check all particulars carefully. একমাত্র ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে তারপরে admit card. In case of slow response, মানে তিন চার দিন আগে যেদিন স্লট বুকিং করছো তিন চার দিন আগে থেকে অ্যাডমিট কার্ড বুক মানে তোমরা ডাউনলোড করতে পারবে। In case of slow response or server unavailability during the slot selection period, candidates are advised to wait and try again after some time. যদি দেখো যে তোমাদের কোনো রকম স্লট নির্বাচনের ক্ষেত্রে সার্ভার ইস্যু হচ্ছে, তাহলে কিন্তু তোমরা কিছুক্ষণ অপেক্ষা করে আবার চেষ্টা করবে, পরে চেষ্টা করবে। তাড়াহুড়ো করে শেষ মুহূর্তে স্লট নির্বাচন করতে গেলে কিন্তু নাও হতে পারে, লাস্ট মিনিট রাশ কিন্তু অ্যাভয়েড করবে। ক্যান্ডিডেটসকে should use updated web browser such as Chrome, Edge, Firefox and a stable internet connection for best performance. Accessing the slot selection link from public or shared computers or through mobile browsers is discouraged. মানে এটা বলা হচ্ছে যে সব বলেই থাকে, এগুলো সাবধান বাণী দিয়ে থাকে যে ক্রোম বা এজ বা ফায়ারফক্স থেকে তোমরা ব্রাউজার থেকে তোমরা মানে সবাই স্লট বুক করবে, মোবাইল ফোন বা পাবলিক যেগুলো কম্পিউটার সেই সব জায়গা থেকে অ্যাভয়েড করার চেষ্টাটাই করবে। The slot কিন্তু মোবাইল থেকেও করা যাচ্ছে, অসুবিধা নেই, তবে এখান থেকে একটা সাবধানতা দিয়ে দিয়েছে। Slot allotted by the system shall be treated, কারণ তোমার মোবাইলে ওটিপি আসবে, এসব অনেক রকম আসবে, তো তোমার মোবাইলটা ইউজ তোমাকে এমনি ইউজ করতে হবে। পরীক্ষার সময়সূচির জন্য সিস্টেম কর্তৃক বরাদ্দ মানে যে স্লট সেটাই ফাইনাল বলে মানে বিবেচিত হবে, এখানে এই কথাটাই লেখা আছে। তো চলো এবার দেখো, তোমরা যখন আসবে এবার দেখবে এই তলা এখানে তোমাদের স্লট সিলেকশন বলে একটা ডেট দেবে, ঠিক আছে? এবার এইখানে ডেটটা তোমাকে নিজেকে এই ক্যালেন্ডার থেকে বসাতে হবে। এই ক্যালেন্ডার থেকে তুমি একটা ডেট যদি বসাও, যেমন আমি এখানে একটা সিলেক্ট করেছিলাম, ধরো এখানে একটা ডেট বসিয়েছি, দেওয়ার পরে তুমি গেট স্লট ডিটেলসে ক্লিক করবে, এটাতে ক্লিক করবে।
গেট স্লট ডিটেলসে ক্লিক করলেই তোমাদের এরকম একটা গেট স্লট ডিটেলসের এরকম একটা মানে খুলে যাবে, পেজ খুলে যাবে, যেখানে দেখো তোমাদের এরকম ইআর, এটা বার্ডওয়ান, ইআর কলকাতা, ইআর দুর্গাপুর, ঠিক আছে। এখানে যেমন দেখো shift one, shift two, shift three, মানে যে ডেটটা আমি দিয়েছিলাম ওখানে, এখানে বার্দোয়ান, বার্দোয়ানে কোনো শিফটই খালি নেই বা কলকাতাতে কোনো শিফট খালি নেই, দুর্গাপুরে দুটো শিফট খালি আছে, মর্নিং ইভিনিং এরকম দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তো এরকমভাবেই তোমাদেরকে তখন তারপরে সিলেক্ট বাটনে ক্লিক করতে হবে, যে স্লটটা তুমি নিতে চাও সেই সিলেক্ট বাটনটায় তুমি ক্লিক করবে, সিলেক্ট যেটা অ্যাভেলেবেল পাবে। সিলেক্ট বাটনে ক্লিক করলেই তোমাকে এরকম একটা মেসেজ দেবে যে সরি তোমাকে একটা মেসেজ দেবে এরকম যে তোমার কাছে ওটিপি যাবে ফোনে, সরি ওটিপি যাবে, হ্যাঁ। ওটিপি যাওয়ার পর তোমাকে এরকম ওটিপি যাওয়ার পর ওটিপি যাবে, সেই ওটিপিটা তোমার মোবাইলে পাঠানো হবে, তোমার তোমার সেই ওটিপিটা তোমাকে এখানে বসাতে হবে, ভ্যালিডেট অ্যান্ড সাবমিট করতে হবে, ঠিক আছে। যে কোনো দুটোতে, মোবাইল বা ইমেল, যে কোনোটা যাবে, তুমি ওটা ও তোমার ওটিপিটা এখানে বসাবে, বসিয়ে ভ্যালিডেট অ্যান্ড সাবমিট করলে দু মিনিটের মধ্যে ওটিপিটা বসাতে হবে। ভ্যালিডেট অ্যান্ড সাবমিট করলেই তুমি যে ডেটটা মানে চয়েস করেছো, মানে যে সিটিটা চয়েস করেছো, সেখানে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে সিটি তো দুর্গাপুর শিফট ওয়ান, মানে টাইমিং স্লট বুক হয়ে গেল। তখন তোমাকে বলবে যে সিটি প্রেফারেন্স সেভড সাকসেসফুলি, এরকম বলে তোমাকে মেসেজ দেবে এবং তারপরে তোমাকে ওকে করলেই তোমাকে এরকম your slot is already completed বলে তোমাকে কোন ডেট, কোন সিটি, কোন শিফটের স্লট ফেললো সেটা তোমাকে বলে দেবে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি রেজিস্ট্রেশন, মানে স্টেপ বাই স্টেপ তোমরা কীভাবে স্লট বুক করবে, এটা অবশ্যই খুব তাড়াতাড়ি করে নিও সময় সময়ের মধ্যে, এবং লাস্ট মিনিটে করার চেষ্টা করো না, তাড়াতাড়ি সবাই প্রত্যেকে বলছে যারা যারা অ্যাপ্লিকেবল, যারা যারা অ্যাপ্লাই করেছো তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি করে স্লট বুক করে নিও।